দ্বীপ উন্নয়ন সংস্থা হাতিয়া দ্বীপের ছোট্ট একটি মিনি পার্ক দ্বীপ উন্নয়ন সংস্থা, যা দ্বীপ উন্নয়ন ক্যাম্পাস নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসের মনোমুগ্ধকর পরিবেশ সম্পর্কে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
সময় এখন বিকেল 3টা। এই মুহূর্তে আমরা ওসখালী বাজার থেকে এমপির ফল হয়ে দ্বীপ উন্নয়নে যাচ্ছি রিকশায় করে। তিন বন্ধু মিলে রিকশায় করে রওনা দিলাম দ্বীপ উন্নয়নের ক্যাম্পাসের উদ্দেশ্যে। দ্বীপ উন্নয়নের ক্যাম্পাস আমাদের সামনেই। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসে। এখানে এসে আমরা লক্ষ্য করলাম বিকেল 3টা থেকে দ্বীপ উন্নয়নের ক্যাম্পাস খুলে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। ক্যাম্পাসের পথে ঢুকতেই শুরুতেই লক্ষ্য করলাম যে শিশুদের জন্য সুব্যবস্থা রয়েছে এখানকার বিভিন্ন দোলনা। এখানকার বিভিন্ন গাছপালাতে দেওয়া হয়েছে বিভিন্ন বৈজ্ঞানিক নামের চিহ্ন, যা আসলে দেখতে গাছগুলোকে আরও পরিচিত করে তোলে। দ্বীপ উন্নয়ন ক্যাম্পাসের বিশাল একটি পুকুরের চারিদিকে রয়েছে মেঠোপথ। এই মেঠোপথ ধরে মানুষজন দর্শনার্থী ঘুরে বেড়ায়। হাতিয়ার বাইরের বিভিন্ন ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এখানে তৈরি করা হয়েছে রিসোর্ট। হাতিয়া থেকে যারা হাতিয়ার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়াতে চায় তাদের জন্য রাতের বেলা থাকার জন্য এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে বাতায়ন। দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসে বাতায়ন, মধুমতি, কর্ণফুলী সহ নানা রকম ক্যাম্পাস মনোমুগ্ধকরভাবে সাজিয়ে তুলেছে এখানকার রিসোর্ট। পুকুরের এই চারপাশের সারিবদ্ধ গাছগুলোকে ফলের বাগান হিসেবে দেখলেও আসলে দর্শনার্থীদেরকে খুবই মনোমুগ্ধকর করে তুলছে এই পরিবেশ। ক্যাম্পাসের পশ্চিম পাশে এসেই দেখতে পেলাম এখানকার রয়েছে একটি ঘর। ঘরটির দিকে আমরা ছুটে চললাম, দেখা যাক এটি কি। এসেই লক্ষ্য করলাম এখানে বিলাসী অর্কিড হাউস নামে একটি ঘর স্থাপন করা হয়েছে, যে ঘরে রয়েছে আসলে নানা রকম ফুলের টব এবং ফুল মোড়ানো দ্বারা সাজানো নানা রকম সৌন্দর্যের প্রাকৃতিক সৌন্দর্য।
নানা রকম ফুলদানির টব দিয়ে সাজিয়ে রেখেছে এই বিলাসী অর্কিড হাউস। দ্বীপ উন্নয়ন সংস্থার সবচেয়ে প্রধান আকর্ষণ বিলাসী এই অর্কিড হাউস।
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে।